আরে তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন, বলো তুই আমার জীবন রে দয়াল, তুই আমার আর জীবন। তোমার আমার ভালোবাসা জানে এ সর্বজন, বলো তোমার আমার ভালোবাসা জানে এ সর্বজন। অন্ধ চোখের মনি তুমি সাতরা আদারি দন রে, তুই আমার জীবন রে দয়াল, তুই আমার আর জীবন, বলো তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার। এগুলো হইল নয় দরজা বন্ধের বন্ধের কথা। মারহাবা কোন। নয়টা দরজা বন্ধ করে ওলি আল্লাহর দরবারে চিকিৎসা চলে। নয় দরজা কোথায় আছে? দুই কানে কয়টা ছিদ্র? দুইটা। দুই চোখে কয়টা? দুইটা। দুই আর দুই কত? ছয়। দুই নাকে কয়টা? দুই, ছয়। এনে একটা সাত, আর দুইটা আছে, মোটে তো কয়টা? নয়টা। এই নয় দরজা বন্ধ করে মুরিদ যখন কলবের মধ্যে আপন পীরের ফায়েজ দিয়া নজর করলে আল্লাহ পাক আরশে আজিম দেখতে পারে। তোর নয় দরজা করে বন্ধ, আরে লইয়রে ফুলেরই গন্ধ রে, অন্তরে জপিও মাওলার নাম রে, বলো অন্তরে জপিও মাওলার নাম রে।